রোজ দুপুরে আমি যেমন চলে আসি, আজকেও চলে আসলাম। আজকে শেয়ার করব ভেন্ডির দারুণ একটা রান্না, একদম অন্যরকম একটা রান্না। আজকে ভেন্ডি কাসন্দির একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। ভেন্ডি যে ধরুন অনেকেই পছন্দ করে না, তো এইভাবে যদি রান্না করে তাকে খাওয়ানো যায়, আমার মনে হয় সে পছন্দ করবে। আর ভেন্ডি আমার ভীষণ পছন্দ, সাথে থাকছে হচ্ছে কাঁকরোল ভাজা। তো আজকে দুপুরে ছিল এটাই। তো আর এখানে ভাতের জন্য আমি দেরাদুন রাইস যেটা হয় সেটা খুব ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম, যতটুকু দরকার আমি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ভিজিয়ে রাখি, তাতে ভাতটা বেশ ঝুরঝুরে হয়, খুব সুন্দর হয় ভাতটা। আর তার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এখানে প্রথমে যেটা করব, ভেন্ডিগুলো এখানে মোটামুটি 250 গ্রামের একটু, 250 গ্রামের মতোই আছে ভেন্ডিটা। তো আগাটা আর ভেন্ডির যে বোটা সেটা কেটে দিচ্ছি, কেটে দু টুকরো বা তিন টুকরো করে নিচ্ছি। দু একটা ভেন্ডি একটু বুড়ো পড়েছিল, মানে বেশ শক্ত শক্তগুলো, তার কচিনাগুলো দেওয়া যাবে না, খারাপ লাগবে মুখে পড়লে আটকে যাবে। আর এই ভেন্ডির যে রেসিপিটা শেয়ার করছি সর্ষে দিয়ে, মানে সর্ষে তো অবশ্যই, মানে কাসন্দি দিয়ে, এটা দারুণ লাগে খেতে, গরম ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথে, লুচির সাথে, পরোটা, যে কোনো কিছুর সাথে বেশ ভালো লাগে। তো সমস্ত কিছু কেটে রেডি করে নিচ্ছি। আর একটা ছোট্ট আলু নিয়েছি, আলুটা আলু ভাজার মতন করে একটু মোটা করে কেটে নেব। এই রান্নাটা একদম নতুন একটি রান্না, মানে আমার কাছে বেশ নতুন। অনেকদিন ধরে ভেবেছিলাম যে কাসন্দি দিয়ে করব করব, হয়ে ওঠেনি। তো আজকে যেহেতু গতকাল রাত্রে বৃষ্টি হয়েছিল, আজকে সকালের দিকেও হালকা হালকা বৃষ্টি হয়েছিল। তো সবজিওয়ালা দাদা একটু দেরি করে দেখলাম আজকে আসলেন। তো যাই হোক, আমিও ঘুম থেকে অনেকটাই দেরি করে উঠেছি, কালকে রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেক লেট হয়ে গেছিলো। তো ভাবলাম একটুখানি ভেন্ডি নিয়ে নিই, মা বললো ভেন্ডি নিয়ে নে, ভেন্ডি দিয়ে কিছু একটা করবি। তো ভেন্ডি নিলাম, আর সাথে কাঁকরোল ছিল বাড়িতে আর কি, মানে গতকাল আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে। সো এই কাঁকরোলটা ভাজবো, আর সাথে একটা পেঁয়াজ দেবো। পেঁয়াজটা একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি। তো আজকে রেসিপিটা দেখুন, আমার মনে হয় ভালো লাগবে, কারণ আমরা তো বিভিন্ন ধরনের রান্না খেয়েছি। খুব কম উপকরণে কম সময়ে মাছ মাংস ছাড়াও বেশ ভালো ভালো রান্না কিন্তু ঘরে করা সম্ভব। আর তার একটা ছোট্ট রেসিপি আজকে শেয়ার করবো, কাঁকরোল ভাজার সাথে হচ্ছে কাসুন্দি, মানে ভেন্ডি কাসুন্দি রেসিপি। আমার মনে হচ্ছে আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো বৃষ্টি হয়েছে, একটু জল পড়েছিল, বৃষ্টির জল মাথায়। আমার ভীষণ বাজে জিনিস এটা যে একটুতেই ঠান্ডা লেগে যায়, এটাতে আমি কিছুতেই কন্ট্রোল করতে পারি না, জানি না কেন হয় না। আমি কেন বললাম কন্ট্রোল করতে পারি না, মানে এই ঠান্ডাটাকে আমি কন্ট্রোলে রাখতে পারি না, এটা আমার আয়ত্তে নেই আর কি। তো আমার এদিক ওদিক বেশি ঘামলে ঠান্ডা লেগে যায়, শীত পড়তে না পড়তে শুরুতেই ঠান্ডা লাগে, একটু বেশি জল ঘাটলে ঠান্ডা লেগে যায়। এই যে বৃষ্টি এসছে, একটু জল পড়েছে তাতেও ঠান্ডা লেগে গেছে, তো গলাটা বেশ ভার ভার। তো যাই হোক, এই ভয়েসেই আমি আপনাদেরকে ভয়েস দিয়ে ভিডিওটা শোনাচ্ছি এবং দেখাচ্ছি। তো রান্নাটা কেমন লাগবে জানাবেন কিন্তু অবশ্যই। তো প্রথমেই তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ওর মধ্যে পেঁয়াজ ফোড়ন দিলাম, সাথে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্তটা বাটা ছিল সেটা দিচ্ছি। একটা ছোট্ট টমেটো অর্ধেকটা ছিল স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলা কষে নিলাম একটু জল দিয়ে, সাথে নুন হলুদ দিয়েছি, একটু বাতাসা দিয়ে, মানে চিনি রান্নায় ব্যবহার করি, আজকে আমি চিনি দিইনি, দুটো বাতাসা দিয়েছি। ঘরে অনেকগুলো বাতাসা রয়েছে তো একটু বাতাসা দিয়ে দিলাম আর কি। তো সমস্ত কষিয়ে আলু আর ভেন্ডি যেটা কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়েছি, খুব তাড়াতাড়ি হবে আর খুব ভালো হবে রান্নাটা। পাশাপাশি আমি আরেকটা ওভেনে একটা কড়াই বসিয়ে সর্ষে তেল গরম করে ওর মধ্যে কাঁকরোল ভাজাটা বসিয়ে দিলাম। কাঁকরোলটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে। আর এদিকে একটা ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম ভেন্ডির তরকারিতে, সেটা খুলে দেখলাম বেশ নরম নরম, মানে ভালো করে কষানো হয়ে গেছে, বেশ ভালো সেদ্ধ হয়ে এসছে। এবার যতটুকু জল দরকার ততটুকু দেবো, কারণ যেহেতু এটা একটু মাখা মাখা হবে। আর নামানোর আগে আমি এর মধ্যে দেবো হচ্ছে কাসুন্দি। তো কাসুন্দি কেনা হয়েছিল, কাসুন্দি রাখাই থাকে আমাদের ঘরে, যেহেতু আমরা একটু শাক যখনই হয় মাঝে মধ্যে একটু কাসুন্দি দিয়ে খেলে বেশ ভালো লাগে খেতে, তো স্বাদের একটা বিষয় থাকেই, তো তার জন্য কাসুন্দি রেখে দেওয়া হয়েছে। তার থেকে কিছুটা অল্প, মানে বড় চামচের হাফ চামচ কাসুন্দি আমি ব্যবহার করবো, একটু কম বেশি করা যেতেই পারে, যেহেতু সর্ষের জিনিস তো আমি একটু কম পরিমাণে ব্যবহার করবো। এদিকে কাঁকরোলগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে বলে উল্টে দিচ্ছি, একইভাবে বাকি কাঁকরোলগুলোও ভেজে নেব। তো আজকে প্রধান যে রান্না সেটা হচ্ছে এই ভেন্ডি রেসিপিটার সাথে পাশাপাশি যেহেতু কাঁকরোলটা আজকে ভেজেছিলাম তাই শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। এটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আমি দেখে নিই একবার। আলু আর ভেন্ডিগুলো সেদ্ধ হয়ে এসছে। আর একটু জলটা মানে ঝোলটা একটু টানবে, একটু শুকনো হবে, একটু মাখা মাখা হবে। আমি এবার যেটা করবো, এখানে হাফ চামচের মতন এখানে কাসুন্দি আমি দিয়ে দিচ্ছি। তো কাসুন্দিটা যদি কেউ বেশি পছন্দ করেন পরিমাণে কম বেশি করতেই পারেন, আমি মোটামুটি যতটুকু দরকার দিলাম। দারুণ একটা স্বাদ আর দারুণ একটা গন্ধ আসে এতে। আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটু বড় সাইজের কাঁচা লঙ্কা, কারণ লঙ্কাগুলোতে খুব একটা ঝাল পাচ্ছি না, তো তার জন্য বাটা লঙ্কা ব্যবহার করেছি, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিচ্ছি। তো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, আজকের এই যে ভেন্ডি রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সঙ্গে, অবশ্যই আপনারা একবার করে খেয়ে জানাবেন কেমন লাগছে, আশা করছি ভালো লাগবে। তো আজকে ভিডিওটা কিন্তু এতটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার সাথে আমার রান্নাঘরের নতুন পর্বে। আজকে কিন্তু রইল কাঁকরোল ভাজা সাথে ভেন্ডি কাসন্দির রেসিপিটা। কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বে আমার রান্নাঘর আমার সাথে। প্রত্যেকদিন আমি যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। আর হ্যাঁ, আমার গলার আওয়াজটা খুব বাজে লাগছে শুনতে, তাও শুনে নেবেন আর জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আজকে এতটুকুই, টাটা।